আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো FR এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে আপনাদেরকে একটি স্পেশাল প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। তো যারা আপনার সাংবাদিকতা করেন, চ্যানেলে রিপোর্টিং এ কাজ করেন কিংবা ইন্টারভিউ কাজ করেন, তাদের জন্য আসলে কিছু মাইক্রোফোন প্রয়োজন হয়। তো বাজারের সর্বশ্রেষ্ঠ মাইক্রোফোনের মধ্যে আমি একটি মাইক্রোফোন দেখালাম, এটা হলো Shangfu TX Mark II একটি মাইক্রোফোন। তো এরকম আরো ভিন্ন ভিন্ন মডেলের আমাদের কাছে মাইক্রোফোন আছে এবং এই মাইক্রোফোনগুলো আমাদের কাছ থেকে আপনারা অনেক কম প্রাইসে কিনতে পারবেন। আর এবং এগুলা কিভাবে ইউজ করে, কিভাবে কিনতে হয় তার বিস্তারিত ধারণা আমরা দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে আমাদের শপের অ্যাড্রেসও বলে দিব। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে ইনস্টল করে রেখেছি একটি মাইক্রোফোন, অর্থাৎ এই মাইক্রোফোনটি বর্তমানে বহুল আলোচিত এবং জনপ্রিয় একটি মাইক্রোফোন। এটার চার্জিং ব্যাকআপ এবং এটার বিল কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি এবং রেঞ্জ ক্যাপাসিটি খুবই চমৎকার। তো এই মাইক্রোফোনটার বিস্তারিত রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা এই মডেলের মাইক্রোফোনটি রিভিউ দেখে নিতে পারবেন। আর এখন আমরা যে জিনিসটা ফোকাস করব, অনেকে আছে মাইক্রোফোনগুলো বিভিন্ন জায়গা থেকে কিনে থাকেন, কিনে থাকার পরে আপনাদের চ্যানেলের যে একটা ব্র্যান্ড বা একটা চ্যানেল আপনারা প্রচার করবেন, সেটা হলো আমরা আগে করে থাকতাম আমরা এরকম চ্যানেল বক্স কিনে ওই বক্সের মধ্যে স্টিকার লাগিয়ে। তো যখন আমরা স্টিকার বানাই তখন স্টিকারটা যখন রাফ এন্ড টাফ ইউজ করি, তো দেখা গেছে এক সাইড থেকে স্টিকারটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো উঠে যাওয়ার পরে এই স্টিকার গুলো বেশি দিন লাস্টিং করে না এই বক্সের মধ্যে রেখে। তো এখন আমরা বিকল্প পদ্ধতি নিয়ে আসছি, একটি মাইক্রোফোনের উপরে একটি বকলমের ফোম। তো এটা বিভিন্ন কালারে পাওয়া যায়, যেমন এখানে লাল আছে, এটা কালো পাওয়া যায় এবং নীল পাওয়া যায়, অর্থাৎ ব্লু কালারটাও পাওয়া যায়, বিভিন্ন কালারে পাওয়া যায়। তো আমরা স্যাম্পল এই যে এরকম ফোমের উপরে করে নিছি। তো সেম এরকম এজ লাইক আপনারা যে কোনো ফোমের উপরে এরকম ডিজিটাল পিন যদি করতে চান অল্প খরচে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পিন গুলো করে নিতে পারবেন। তো এই ফোম গুলো আমরা বিক্রি করে থাকি এবং এই পিন গুলো, এই লোগোর পিন গুলো আমরা অর্ডার নিয়ে থাকি। যদি আপনারা চান যে আপনাদের চ্যানেলের জন্য এরকম ভালো একটি ফোমের সাথে ভালো আপনাদের চ্যানেলের একটি লোগো, অর্থাৎ ডিজিটাল 3D logo বানাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলা বানায় নিতে পারবেন খুব অল্প সময়ে অল্প খরচের ভিতরে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, স্ক্রিনে আমাদের দেওয়ার নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার দিলে আমরা করে দিব খুব অল্প সময়ে। আর যদি কেউ দোকানে এসে এগুলো দেখে কিনতে চান, সেক্ষেত্রে কিনে আমাদের কাছ থেকে আপনারা এগুলা প্রিন্ট করে নিতে পারবেন। তো এক কথায় বলি, যদি আপনারা এই ধরনের একটি কালার ফোমের মধ্যে প্রিন্ট করেন, আপনাদের খরচ হতে পারে, এই ফোনটার দাম হলো আপনার 500 টাকা, আর প্রিন্টের দাম হলো 500 টাকা। 1000 টাকা হলে আপনারা এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেখে প্রিন্ট করে নিতে পারবেন। আর যদি কেউ চান আপনারা এরকম বক্সের উপরে প্রিন্ট করবেন, এরকম বক্সে, সেটাও আমরা করে দিব, করে দেওয়া যায়। এরকম একটি বক্সের দাম হলো 300 টাকা আর প্রিন্টের দাম হলো 300 টাকা, 600 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ছোট্ট একটি টিপস। এরকম নিত্য নতুন গ্যাজেট আইটেমের ভিডিও নিয়ে আমরা প্রতিনিয়ত চলে আসি। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আশা করি আমাদের এরকম গ্যাজেট আইটেমের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন সবার আগে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।